Welcome to Study Campus Classes. চলো, তোমরা যারা স্টেট পাস করলে বা আগের যারা পাস করে আছো তারা সবাই তাকিয়ে আছো নোটিফিকেশন 4.0-র দিকে, এবং কবে আসবে সবাই চাইছে তাড়াতাড়ি আসুক তাড়াতাড়ি আসুক, বাট একটা প্রসেস আছে, ঠিক আছে, কিছু কমপ্লিট না হলে সেটা করা যায় না। অতএব কবে আসবে না আসবে সেটা নিয়ে আলোচনা করব। সরি, আর কেন তাড়াতাড়ি আসতে চলেছে সেটা একটু বুঝতে হবে। একটু ওয়েস্ট বেঙ্গলের, আমরা তো একটু ওয়েস্ট বেঙ্গলে থেকে থেকে একটা অভ্যস্ত হয়ে গেছি আমরা, বাট এটা বিহারের, একটু বুঝতে হবে। এবং কি কি ঘটেছে না ঘটেছে জাস্ট তোমাদের আমি জানাচ্ছি। সরি, দেখতে পাচ্ছ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একটা আয়োজনে, যে আয়োজনটা আমরা বলেছিলাম 19 তারিখে কিছু নিয়োগপত্র বাটানোর জন্য একটা প্রোগ্রাম ছিল শিক্ষকদের প্রতি, এবং ওই নিয়োগপত্র দেওয়ার সময় যে চিফ মিনিস্টার যা যা ভাষণ দিয়েছে, তোমরা যদি পেপারটা পড়ো তাহলে ভাষণগুলো বুঝতে পারবে। এবং এই শিক্ষা আর স্বাস্থ্যের প্রতি যে ব্যবস্থা গ্রহণ করছে বিহার সরকার, তারপর ওটার পর খুব জোর দিয়েছে, কারণ ওরা জানে সামনে ভোট, আর শিক্ষা স্বাস্থ্য এই দুটোকে ভ্যাকেন্সি প্রচুর। আমাকে যদি নাম কামাতে হয় বা স্বাস্থ্য, আর এটা একটা মুদ্রা হয়ে দাঁড়াবে ভোটের সময়, স্বাস্থ্য আর শিক্ষা বিশাল বড় একটা বিহারের ক্ষেত্রে মুদ্রা হয়ে যাবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে শিক্ষার কোনো দাম নেই, এখানে নেতারাই সব কিছু, এখানে কেউ কিন্তু কথা তুলছে না যে শিক্ষা কি। যে লোকটা দেখবে তোমরা যে মানে তার ছেলে চাকরি পাচ্ছে না, তার ছেলে পিএইচডি করে বসে রয়েছে, তবু কিন্তু কথা তোলে না যে কি করে কি করা যাবে। অতএব এটা ওয়েস্ট বেঙ্গল বলে সম্ভব, বিহার থাকলে এতদিন থেমে থাকতো না। আর আমি জানি না বড় বড় কোচিং সেন্টার, বড় বড় চ্যানেল ওয়েস্ট বেঙ্গলের সম্বন্ধে কেউ কিছু বলে না।
অতএব নিজের বিজনেস চলছে, কেন আমি কারো কাছে খারাপ হতে যাব? আজকে সরকারের বিরুদ্ধে বলবো, কালকে আমাকে অ্যারেস্ট করবে, কেন বলতে যাব? এটা নিয়ে ওয়েস্ট বেঙ্গলে চলছে। বিহারে কিন্তু সেটা নয়, একটা ছেলেও কিন্তু সরকারের বিরুদ্ধে, তোমরা ভাবতে পারবে না, যখন নীতিশ কুমার চাকরি দিচ্ছিল না, বিহারে ছেলেরা কি করতো, একটা জায়গায় প্রোগ্রাম করতো, ধরে নাও ভোটের আগে প্রোগ্রাম করতো, তো সব স্টুডেন্টরা চলে যেত ওখানে, গিয়ে আন্দোলন করতো, ডিরেক্ট বলতো ওখানে গিয়ে। একটা প্রোগ্রামে যদি কোনোদিন আমরা দেখেছো যে মমতা ব্যানার্জি এসছে, কোনো অমিত শাহ এসছে, আর কারো কোনো প্রোগ্রামে গিয়ে আমাদের 50 জন ছেলে গিয়ে বলছে যে আমাদেরকে জব দাও, আমাকে জব দাও, আমাদের সাহসই হয় না সেটা। বাট বিহারে এমন একটা করে দিয়েছিল যে যেখানে র্যালি হতো, যেখানেই প্রোগ্রাম হতো, সেখানে কিছু স্টুডেন্ট গিয়ে হাজির হয়ে যেত, আমাদেরকে চাকরি দাও পোস্টার নিয়ে। তাহলে মিডিয়া, কিছু মিডিয়া তো আছে যে কভার করবে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কেউ করে না, ঠিক আছে? কারণ সবারই সাহস, বাবা মা বলবে না ওগুলোতে যাবি না, তুই নাম খারাপ হবি কেন, ঠিক আছে? কোনো কোচিং সেন্টার বলবে না, তার উপর রেট পড়ে যাবে, ঠিক আছে? তো এগুলো অনেক ব্যাপার আছে, এগুলো ব্যাপার নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো ভাবছি, ঠিক আছে? তো চলো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি মেন মুদ্দাতে যাচ্ছি, যে এইখানে গিয়ে নীতিশ কুমার যা যা বলেছে, যে আমরা স্বাস্থ্য শিক্ষা দপ্তরকে বলেছে, অনেকজন হিন্দি বুঝতে পারছো না, আমি দেখাচ্ছি বাংলায় সেটা, যে শিক্ষা একে বলেছে, শিক্ষা দপ্তরকে বলছে যে তাড়াতাড়ি করে অ্যাপয়েন্টমেন্ট করা হবে, ঠিক আছে? এবং সেটা যদি দেখি, দেখো কি লিখে, শিগগিরই শূন্য পদের বহালের প্রক্রিয়া শেষ করতে হবে শিক্ষা দপ্তর। কে বলেছে? মুখ্যমন্ত্রী বলেছে। এবং এটা কিন্তু সত্যি সত্যি হবেই। কারণটা হচ্ছে যে সামনে তোমরা দেখতে পাচ্ছ ভোট, অনেকজন বলছে হয়তো পিছনে হবে, পিছন হবে পরীক্ষা। আমি বলছি পিছন হওয়ার সম্ভাবনা খুবই কম। কোনো কিছু হয়ে গেল আলাদা ব্যাপার, যদি কোনো কিছু ওইরকম না ঘটে তাহলে পরীক্ষা কিন্তু তাড়াতাড়ি হবে। তোমরা ডিসেম্বরের লাস্টের দিকে তোমরা 4.0-র নোটিফিকেশানটা পাবে। এবার কথা হলো যে এই 4.0-র পর মিনিমাম কিন্তু 20 থেকে 25 দিন সময় পাবে, তারপরে পরীক্ষা শুরু হয়ে যাবে। তো ওই হিসাবে তোমরা টার্গেট নিয়ে পড়াশোনাটা করো, সাবজেক্ট সাবজেক্ট, আর বেশি চাপ নিও না। বিশাল তো আমি দেখছি অনেক চাপ নিয়ে ফেলছো, সাবজেক্ট পড়ো এবং জেনারেল পেপার নিয়ে অনেক চাপ নিয়ে নিচ্ছ, কিছুই না। দেখো একটা জিনিস ভাববে, জেনারেল পেপার কিন্তু আকাশ থেকে পাতাল পর্যন্ত, কেউ বলতে পারবে না যে 100% কমন দেব। অতএব যত বেশি 30+ নাম্বারটা এবার মানে ভালো নাম্বার, 20 থেকে 25 এভারেজ নাম্বার, এই রকম যদি রাখতে পারো তো তোমার চাকরিটা পেতে আশা করি সমস্যা হবে না, যদি তোমার সাবজেক্টটা ঠিক থাকে। তো ওই হিসাবে তোমরা <coughs> শুরু করো যে 4.0 যদি ডিসেম্বরের লাস্ট, আমি লাস্ট ডিসেম্বরই ধরলাম, তাহলে জানুয়ারি <coughs> 25 দিন ধরলে আমি জানুয়ারি লাস্টের দিক থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে, আর ফেব্রুয়ারির মধ্যে কমপ্লিট করাবে। এবার তারপরে তো স্টেট আসবে, স্টেট 5। আর একটা জিনিস, অনেকজন আমাকে ফোন করছো যে স্যার আমার ডকুমেন্টস ভুল হয়ে গেছে, ডকুমেন্টস ভুল হয়ে গেছে, নাম, ডেট অফ বার্থ, এটা ওটা ভুল হয়ে গেছে। আমি তাদেরকে আজকে বলতে চাই, তোমরা কোনো সমস্যা মানে টেনশন করবে না, তোমাদেরকে একটা অ্যাফিডেভিট দিতে হবে, তখন একটা অ্যাফিডেভিট দিতে হবে এবং ওই অ্যাফিডেভিটটা দিলে ওগুলো ঠিক হয়ে যাবে। যদি তোমার কাছে অথেন্টিক যদি কোনো ডকুমেন্টস রাইট থাকে, আর তোমার যদি কোথাও টাইপিংয়ে ভুল হয়ে যায়, ফর্ম ফিল আপে ভুল হয়ে যায়, তাহলে তোমাকে কিচ্ছু করতে হবে, তোমাকে অ্যাফিডেভিট করতে হবে। অতএব ওটা নিয়ে বেশি টেনশন নিও না, পড়াশোনাটাকে চালিয়ে যাও। এবার কথা হলো যে তোমরা নিজের জার্নিটাকে শুরু করো, ঠিক আছে? অনেক ই করেছো, এবার শুরু করে দাও। এবং যাদের যাদের জেনারেল পেপার নিয়ে, আমরা তো সাবজেক্টটা পড়াই না, কারণ সাবজেক্ট, এবং আমি সাবজেক্টটা পড়াবো যাদের ম্যাথমেটিক্স সাবজেক্ট, যারা ম্যাথমেটিক্সে পিজিটি দিচ্ছ, টিজিটি দিচ্ছ, মানে 9 to 10, 11 12 আমি পড়াবো না, অতটা আমার কাছে টাইম নেই। আমি 9 10টার ক্লাস শুরু করছি। যারা যারা ম্যাথমেটিক্সের স্টুডেন্ট তারা তারা অবশ্যই ক্লাসগুলো ফলো করো, যেন তোমাদের আমি যেগুলো আসবে সেইগুলোকে করাবো, সে ডিরেক্ট কোশ্চেন থিওরি যতটা পারবো আমি করব। অতএব আর যারা জেনারেল পেপারের জন্য অসুবিধা মনে হচ্ছে যে আমার দ্বারাই হচ্ছে না, তোমরা নিশ্চিন্ত ভর্তি হয়ে যাও। কি করে কি করতে হবে, কি পড়াতে হবে না পড়াতে হবে, আমি তোমার যা লেভেল সেই রেসপেক্টে তোমার ম্যাক্সিমাম যেটা নাম্বার পাওয়ার আমি সেটা পাইয়ে দেব। এটা নয় যে তুমি হয়তো কিছুই জানো না, কিছুই অঙ্ক পারো না, আর আমি তোমাকে কয়েকদিনে অঙ্ক শিখিয়ে একদম অঙ্কেতে 8-এ 8 পেয়ে দেবো, এটা বলবো না। বাট তোমার যেটা ক্যাপাসিটি, তুমি যতটা পারো তার ম্যাক্সিমামটা আমি পাইয়ে দেবো, যতটা পারো তুমি, এবং তুমি যতটা হার্ডওয়ার্ক করতে পারবে তত বাড়বে নাম্বার। অতএব সেটা তোমাকে দেখতে হবে। চলো এরপর এবং কিন্তু তোমরা কিন্তু যেটা আমরা বললাম যে এটার মানে কিন্তু প্রচুর, ঠিক আছে? এখানে যে মোটিভেশনাল যে কথাগুলো বলেছিল, মানে ওখান থেকে বোঝা যাচ্ছে ওটা নীতিশ কুমার, মমতা ব্যানার্জি নয়। অতএব এটা কারো খারাপ লাগলেও কিছু করার নেই আমার, এটা বাস্তব বুঝতে হবে যে নীতিশ কুমার পাল্টুরাম হলেও নীতিশ কুমার কিন্তু একটা জিনিস মাথায় রাখবে যে সেকেন্ড মানে প্রধানমন্ত্রী হওয়ার, এনডিএর প্রধানমন্ত্রী হওয়ার তখন কিন্তু যোগ্যতা প্রাপ্ত একজনই ব্যক্তি ছিল নীতিশ কুমার।
অতএব এটা কিন্তু মানে ওকে ভাবিও না। এবং ও জানে যে আমার রেজাল্ট খারাপ হবে, আর রেজাল্ট ওর খারাপ হবে এটা ঠিক। এত চাকরি দেওয়ার পরেও নীতিশ কুমারের রেজাল্ট খারাপ হবে, কারণ ওখানে গল্পটা আলাদা রকম চলে, ঠিক আছে? তো চলো ঠিক আছে, তোমরা প্রিপারেশনটা নাও। আর জেনারেল পেপারের জন্য যারা অ্যাডমিশন নেবে তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, কল করিও না, হোয়াটসঅ্যাপ করবে, ব্যস্ত থাকবো, ঠিক আছে? তার জন্য হোয়াটসঅ্যাপ করবে, আমি পুরো ডিটেলস দিয়ে দেবো। Thank you. R.